ঠান্ডা ঠান্ডা জুস। এই জুসটা অ্যাকচুয়ালি অসাধারণ খেতে, খুবই ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি বরাবরই সবসময় ফ্রেশ জুস পছন্দ করি যে কোনো ফ্রুটসের। তো আমি আজকে এই ফ্রুটসটার জুস বানাবো। এই ফ্রুটসটার নাম অ্যাকচুয়ালি আমি ভুলে গিয়েছি, তো যাই হোক আমি এটা দিয়ে কীভাবে জুস বানাই সেটার জন্য আমি দুটো এই ফল নিয়ে নিয়েছি। দেন আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পাতা। এটা অ্যাকচুয়ালি পুদিনা পাতা, আর পুদিনা পাতার তো অনেক গুণাগুণ, এটা দিলে পরে এটা একটা অন্যরকম ফ্লেভার লাগে, অনেক মজা লাগে খেতে আমার কাছে। অনেকেই হয়তো বা এটার গন্ধ আবার পছন্দও করে না, তবে এটার অনেক গুণাগুণ আছে। তো আজকে না হয় এর গুণাগুণ সম্পর্কে নাই বলি, জাস্ট আমি জুস বানানো দেখাই। প্রথমেই আমি জাস্ট এটা আগে ছিলে নেব এরকম একটা ইয়ের সাহায্যে সুন্দর করে ছিলে নিতে হবে। তো আমি সুন্দর করে ছিলে নিয়েছি, কোনোখানে কোনো খোসা নেই। আমি দ্বিতীয়টাও এখন ছুলে নিব একইভাবে। তো আমি ফলগুলাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, সাথে আমি পাতাগুলাকেও ধুয়ে নিয়েছি, পুদিনা পাতা। তো আমি জাস্ট একটু বড় বড় করে ফালি করবো, কজ যেহেতু আমি এটা নরম আর ব্লেন্ডারে দিলে পরে এটা খুব সহজেই গলে যাবে। তো আমার বেশি কুচি কুচি করার দরকার নেই, একটু বড় বড় করে রেখেই আমি জাস্ট এভাবে ফালি করে নিচ্ছি। তো হয়ে গেল আমার কাটা, এভাবে কেটে নিয়েছি। আমি এখন সুন্দর করে পুদিনা পাতাগুলা ডাল থেকে পাতাগুলো আলাদা করে নিব। এই যে, আর এই যে ডাল। এখন এই ফ্রুটসগুলা আমি এক এক করে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, আর সাথে পুদিনা পাতাও দিয়ে দিচ্ছি। তারপরে দিতে হবে একটু চিনি, যেহেতু আমি মিষ্টি কম খাবো তাই অল্প একটু চিনি দিলাম এখানে। আর দিতে হবে সামান্য একটু বিট লবণ। তো বিট লবণ আপনারা স্কিপ করে যেতে পারেন, যদি না থাকে তাহলে লবণও দিতে পারেন, তবে বিট লবণ দিলে পরে একটু বেশি ভালো লাগে আর কি, ফ্লেভারটা অনেক মজা লাগে। তো আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে নেব, জাস্ট কয়েক সেকেন্ড করলেই হয়ে যাবে। দেন এখানে সামান্য একটু পানি দিতে হবে, পরিমাণে বেশি দেওয়া যাবে না, তাহলে জুসটা পাতলা হয়ে যাবে, যেহেতু এটা ফল, ফল থেকে পানি বের হবে। তো আমি এখানে পরিমাণ মতো একটু ঠান্ডা পানি নিয়েছি, তারপরে হলো এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এটা দুইবার ব্লেন্ড করে নিয়েছি, আর দুইবার ব্লেন্ড করে নেওয়ার পরে দেখুন কত সুন্দর একটা ঘন একটা জুস তৈরি হয়ে গিয়েছে। ফাইনালি আমার জুসটা রেডি। এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক মজা। তো আমি এখানে দুটো গ্লাস নিয়েছি, গ্লাস দুটোতে পরিবেশন করব। আমি একটু একটু করে দুটোতেই নিয়ে নিচ্ছি সম পরিমাণে। আর জুসটা কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। ফাইনালি আমার পরিবেশনা শেষ। তো আমি এখানে দু টুকরা বরফ দিয়ে নেব আরও, মানে বরফ দিলে একটু ভালো লাগে দেখতে, দেখতেও কতটা সুন্দর লাগছে।
তো ফাইনালি আমার জুস রেডি, বরফ দিয়ে পরিবেশন করলাম। এটা অ্যাকচুয়ালি ঠান্ডা খেতেই ভালো লাগে। ফাইনালি হলো একটা স্ট্রু দিলাম, কারণ এটা স্ট্রু দিয়ে খাবো এই জন্য। ঠান্ডা ঠান্ডা জুস, এই জুসটা অ্যাকচুয়ালি অসাধারণ খেতে, খুবই ভালো। চাইলে আপনারা ট্রাই করতে পারেন, যে কোনো ফ্রুটস দিয়েই বানাতে পারেন, শুধু এই ফল দিয়েই যে বানাতে হবে not necessary, যে কোনো ফল দিয়েই চাইলে বানাতে পারবেন। আর ফ্রেশ জুস খাওয়ার মজাই আলাদা, এটা হলো হেলদি ঘরে খাবার। তো ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজটি যারা এখনও ফলো দেননি তারা ফলো দিয়ে দিবেন। Thank you.